ঢাকা বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর এবং সবচেয়ে জনবহুল শহর হচ্ছে এই ঢাকা। বর্তমানে ঢাকাতে প্রায় পৌনে তিন কোটি মানুষের বসবাস। প্রত্যেক দিন সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত ঢাকার প্রত্যেকটা সড়ক কিন্তু জ্যামে পরিপূর্ণ থাকে। রাস্তার দিকে তাকালেই কিন্তু সেটা আমরা দেখতে পাই। যেমন এখানে দেখতেছেন যে সামনের রাস্তা কিন্তু মোটামুটি ফাঁকা, বাট একটা বাস বা দুইটা বাস এমনভাবে দাঁড়িয়ে আছে, পিছনের গাড়িগুলা কিন্তু আস্তে আস্তে পিছনে জ্যাম লাগতেছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে যে জ্যাম লাগছে, একশো গজ পিছনের গাড়িগুলো আসলে জানেই না যে তারা কিসের জন্য জ্যামে আটকে আছেন। সামনে কিন্তু রাস্তা কিন্তু ফাঁকা, বাট পিছনের যাত্রীরা জানেই না, কারণ একটা বাস রাস্তার মধ্যে ক্রস করে দাঁড়িয়ে আছে, যার কারণে পিছনের গাড়িগুলা যেতে পারতেছে না। তো এই যে একটা জ্যাম, এই জ্যামের জন্য শুধু যে বাস চালকরা দায়ী সেটা কিন্তু না, এক্ষেত্রে কিন্তু আমরা নিজেরা সাধারণ নাগরিকেরাও দায়ী। কারণ আমরা হচ্ছে কোনো বাস স্টপেজ মানি না, যেখানে সেখান থেকে আমরা বাসে ওঠার চেষ্টা করি। এটা যে শুধু আমাদের ব্যস্ততা এমনটা নয়, এটা আমাদের এখন নিয়মিত অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর সাথে তো মোটরসাইকেল এবং রিক্সা চালকরা আছেই, তারা তো এদেশের অঘোষিত রাজা, তাদেরকে তো কিছু বলাই যায় না। মোটরসাইকেল চালকরা পারে না গায়ের উপর দিয়ে তুলে দিতে, তাছাড়া তো তারা হচ্ছে ফুটপাতের উপর দিয়েও তারা গাড়ি চালায়। তো আসল কথা হচ্ছে এই যে অপরিকল্পিত একটা ব্যবস্থা, দূষিত পরিবেশ, রাস্তায় প্রচণ্ড জ্যাম, এটার থেকে বাঁচতে চাইলে কিন্তু আমাদের প্রত্যেকটা নাগরিকের স্ব স্ব উদ্যোগে নিয়ম নীতি মেনে চলতে হবে, অন্যথায় কিন্তু এ জাতির মুক্তি সম্ভব না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে। আসসালামু আলাইকুম।